যে ক্ষমতায় আছে আমাদের দলের
সময় ক্ষেপণ না করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর।
ঐতিহাসিক ফটিকছড়ি ডিগ্রি কলেজ ময়দান থেকে বলতে চাই, বর্তমান সরকার আপনাদের অনেক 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 অসৎ উদ্দেশ্য বাংলাদেশের মানুষ জেনে যাচ্ছে। হয়তোবা আশা করে ডক্টর ইউনূসের সরকার বিশ্বব্যাপী ওনাকে চিনে, বাংলাদেশের মানুষ যেন ওনার বিরুদ্ধে একটি নির্বাচনের জন্য আন্দোলন করতে না হয়।
এখন আমরা প্রতিষ্ঠাকালীন
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের রুহের মাগফেরাত কামনা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দেশবাসীর মঙ্গল কামনায় দলীয় নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষের সম্মানে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শনিবার উপজেলার ফটিকছড়ি সরকারি কলেজ মাঠে আয়োজিত পৌর বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চনের সভাপতিত্বে এস এম আবুল মনসুর ও জালাল উদ্দিন চৌধুরীর যৌথ সঞ্চালনায় বিশাল ইফতার মাহফিলে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন বিএনপির প্রবীণ নেতা আহমদ হোসেন তালুকদার, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন, ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল হুদা চৌধুরী, ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, সাবেক ছাত্রনেতা এ কে এম মহিউদ্দিন আজম তালুকদার, উপজেলা কৃষক দলের আহ্বায়ক বদিউল আলম তালুকদার, চট্টগ্রাম উত্তর জেলা উলামা দলের সদস্য সচিব হাফেজ জয়নাল আবেদিন, বিএনপি নেতা নাজিমুদ্দিন বাচ্চু, নুরুল হুদা, খালেদ মাহমুদ বাবুল, মোহাম্মদ বেলাল উদ্দিন, মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশু, আহমেদ রশিদ চৌধুরী, মোহাম্মদ আকরাম, নাজিমুদ্দিন, মহিনুদ্দিন Messi, M A Mahfuz O K F Simon.
করতে পারি নাই। কোনো অবকাশ নেই বাংলাদেশে বিশেষ করে।
এতে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন।
সরকারকে অনুরোধ করব, অনেক চেষ্টা করছেন একটি রাজনৈতিক দল করার জন্য। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাজনৈতিক দল একটা নয়, অনেক রাজনৈতিক দল হতে হবে বাংলাদেশে। গণতান্ত্রিকভাবে বাংলাদেশের রাজনৈতিক দল হোক, সেই রাজনৈতিক দলে যেন আগামী যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছেন, ওই নির্বাচনে সবাই অংশগ্রহণ করে মানুষের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা যেন করে। রাষ্ট্র যদি কোনো রাজনৈতিক দল করে, মানুষের মনে তো সন্দেহ থাকতেই পারে। তাই আরেকটা কথা বলে, আমাদের সাথে আন্দোলন করে, আবার অন্যদের সাথেও যায়। আশি সালে যখন হুসাইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে বাংলাদেশের রাজনৈতিক দল, বাংলাদেশের মানুষ যখন ঐক্যবদ্ধ, তখন হুসাইন মোহাম্মদ এরশাদকে ক্ষমতায় রাখার জন্য আওয়ামী লীগের সাথে আরেকটি রাজনৈতিক দল উনিশশো ছিয়াশি সালে নির্বাচন করেছিল। কিন্তু এখন মনে হচ্ছে তারা রাষ্ট্র ক্ষমতায় চলে গিয়েছে। আমার মনে হয় এটা তারা ভুল করছে, এটা তারা জনগণ থেকে দূরে সরে যাচ্ছে। তাদের কথা সবাই জানে। উনিশশো ছিয়াশি সালে যেমন এরশাদকে বৈধতা দেওয়ার জন্য আওয়ামী লীগের সাথে নির্বাচনে গিয়েছিল, উনিশশো ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়ার গণতান্ত্রিক সরকারকে উৎখাত করার জন্য আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি সহ মিলে আন্দোলন করেছিল। বাংলাদেশের মানুষ এগুলো জানে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে অনেককে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে। আমরা আমরা ভুলে গেলে চলবে না। এদেশ আমার, এদেশ আমাদের, এদেশ সবাই। এখানে বিভাজন সৃষ্টি করে লাভ নাই। আসুন, ক্ষমতার ইউএনও অফিস, থানা অফিস, সেক্রেটারিয়েট, ডিসি অফিস নিয়ন্ত্রণ না করে জনগণকে সাথে নিয়ে আগামী যে একটি নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের নেতা তারেক রহমানের নেতৃত্বে যে একটি নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছেন, সবাই মিলে একটা নির্বাচনের মাধ্যমে আমরা সবাইকে নিয়ন্ত্রণ করে রাষ্ট্র ক্ষমতায় দিব।